জোড়ায় জোড়ায় সব couple ঘুরছে দেখে আর আমার মনটা কি ঠিক থাকবে? এসে যখন ওকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো তখন ও পড়বে, তখন তোমরা দেখতে পাবে। Good morning, welcome back to our channel Spardha's Priya vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। আজকে সোমবার, সোমবারে সকালবেলা একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। কোথায় যাব তো জানোই, স্কুল যাব। আর প্রথমে একটা শাড়ি পরেছিলাম, ওটা সিল্কের ছিল। তারপর ভাবলাম যে দরকার নেই, স্কুলে যা এদিক ওদিক হবে শাড়িটা পুরো নষ্ট হয়ে যাবে, থাক ওটা বিয়ে বাড়িতেই পরবো। তো যাই হোক, এটা আমার তাঁত মেলাতেই আনা ছিল শাড়িটা। অ্যাকচুয়ালি আমার ভীষণ পছন্দের অরেঞ্জ পিঙ্ক কম্বিনেশন, তো আর স্ট্রাইপের উপরেও। তো এই লিলেনটাই আজকে পরে নিয়েছি, রেডি হয়ে স্কুল যাব। আর দুষ্টুমার বাড়িতেও পুজো আছে, ওখান থেকে এসে আবার দুষ্টুমার বাড়ি যেতে হবে, এখন অনেক কাজ। আর ফুলটা যে দেখতে পাচ্ছ সাইডে, এটা ধার করা, হানি অ্যানির ফুলটা ছিল, আমি সাইডে মেরে নিয়েছি। আমার কোনো প্ল্যানিংই ছিল না, ওদের কাছ থেকে ছিল দেখে কাল রাতে বললাম যে আমাকে দিয়ে দে, আমি এটা সাইডে একটু একটু। তো চলো এখন যাই, আর তোমাদের সঙ্গে শেয়ার করব স্কুলের টুকটাক ভিডিও। তো এখন যাই, আর শোনা একটা ফটো তুলে দাও, একটা তোর ফোনে ফটো তুলে দে রে।
আমাকে একজন কমেন্ট করেছিল, দিদি তুমি কি স্কুলের পুজোতে যাওনি? যেদিন পৌলমীদির বাড়িতে গেছিলাম রবিবার দিন। অ্যাকচুয়ালি আমাদের স্কুলের পুজো সোমবার আর পৌলমীদির বাড়িতে পুজো হয়েছিল রবিবার, এই জন্য মানে তোমরা হয়তো ভেবেছো, কিন্তু না, স্কুলের পুজো সোমবারই। তো সকাল সকাল আমরা সব স্নান টান করে সুন্দর সেজে গুজে স্কুলে এসেছি। প্রথমে ঠাকুরের কাছে ওখানে কি কি লাগবে ব্রাহ্মণ মশাইকে আমরা হেল্প করে দিয়ে নিচে এসেছি একটু ফটো তুলবো বলে। আর একজনকে ফটো তোলার দায়িত্ব দিতেও ভিডিও করে দিয়েছি, কিন্তু করে দিয়েছিল বলে ভাগ্যিস সুন্দর করে শেয়ার করতে পারছি।
ওই ভালো বাজাচ্ছে। না না, ভালো, হ্যাঁ পুরো ঢাকের মতো ভালো ঢাক বা ভাবিনি, অতটা ভাবিনি, আমাদেরটাই চলছে।
দেখো ইয়ে হচ্ছে, আরে।
তো
আমাদের স্কুলে শুধু স্কুলের বাচ্চা না, বাইরে থেকে অনেকেই পুজো দিতে আসে। তো স্কুলের বাচ্চা সহ বাইরে সবার জন্যই আমাদের স্কুলে খিচুড়ি ভোগ হয়েছিল প্রসাদ হিসেবে। গত বছর চিঁড়ে প্রসাদ দেওয়া হয়েছিল, তো এবছর আমাদের স্কুল থেকে ডিসিশান নেওয়া হলো খিচুড়ি দেওয়া হবে। অ্যাকচুয়ালি খিচুড়ি প্রসাদটা খেতেও সবাই ভালোবাসে, আর আমারও ভীষণ ভালো লাগে। তো বাইরে সবার হয়ে যাওয়ার পরে এখন আমরা স্কুলে আমরা কয়েকজন খাচ্ছি, আর আমি এই যে দেখো এরপরে আবার চলে এসেছি ওপরে। পুজো কমপ্লিট, সবাই চলে গেছে। এবার আমাদের তো স্কুলের কাজগুলো গুছিয়ে দিয়ে যেতে হবে। উপরে এসে সব স্যার ম্যাডামরা দাঁড়িয়েছে আর একটা গ্রুপ ফটো তুলবো। প্রতি বছরের মতো এবছরও আমাদের একটা গ্রুপ ফটো তুলতেই হবে। তো সবাই এরপরে দাঁড়িয়ে যাব। আর আমার এই বছর সরস্বতী পুজোর তেমন কোনো প্ল্যানিং নেই। তোমাদের দাদাভাইকে নিয়ে যেতে বলেছি, যদি নিয়ে যায় ভালো, না হলে বাড়িতে থেকেই সময়টা কেটে যাবে।
12টা বাজে, স্কুল থেকেই বাড়িতে এলাম। আর রাস্তায় ফেরার পথে এত জোড়ায় জোড়ায় সব couple ঘুরছে দেখে আর আমার মনটা কি ঠিক থাকবে? আমারও খুব মন খারাপ করছে, আমি একা একা ফিরছি, ভালো লাগে? তোমার দাদাভাইকে ফোন করলাম যে প্লিজ একটু টাইম বের করে এসো, আমাকে একটু নিয়ে বেরো। আর ও বললো যে 5টার সময় আসবে, জানি না আদৌ 5টার সময় এসে আবার নিয়ে যাবে নাকি। তবে আজকের দিনে আমি একটু হলেও বেরোবো ওকে বলেছি। আর যদি আমাকে টাইম না দেয়, তোমাদেরকেও বলে রাখলাম, একটা লেগে যাবে, পুরো ঝগড়া লাগিয়ে দেবো পুরো একদম। একটা সরস্বতী পুজোর দিন একা ঘুরবো, এটা মানা যায়?
সরস্বতী পুজোর দিন একা ঘুরবো এটা মানা যায়? যাই হোক, 5টার সময় আসবে বলেছে, জানি না কি করবে। তবে আমি ফেরার সময় couple এত সুন্দর ঘুরছে, মেয়েগুলো ছেলেগুলো এত দারুণ দারুণ সেজেছে, দারুণ। মেয়েগুলো তো মানে অপূর্ব, সব যেন পরি ঘুরছে রাস্তায়, এত ভালো লাগছে দেখতে। তো মনে পড়ছে কলেজ লাইফের কথা, আমি, মৌ, জয়শ্রী আমরা একসঙ্গে প্রচুর এরকম সরস্বতী পুজোর সময় ঘুরতে বেরিয়ে যেতাম। দিনগুলো তো মিস করছি। ঠিক আছে, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই মেনে নিতে হয়। তো সোমবার আজকে তো জানোই, এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, যদি বিকেলবেলা ঘুরতে নিয়ে যায় তো ভালো কথা, নাহলে আমার এই বাড়িতে পচেই দিনটা কাটবে আর কি, কি আর করা যায়। এখন ফ্রেশ ট্রেশ হয়ে নেই, পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দুষ্টুমের বাড়িতে আজকে পুজো, আমাদের নেমন্তন্ন আছে, এখনও যাওয়া হয়নি, গিয়ে ওখানে ঠাকুরটা দেখে আসতে হবে। কালকে ভিডিওতে মৌ বর বলে একজন বোন কমেন্ট করেছে, দিদি তোমার এই ব্রেসলেটটা কত পড়েছে একটু জানিও। অ্যাকচুয়ালি সত্যি বলতে আমি তো ওটা পুরোনোটা দিয়ে এটা বানিয়েছি না, ওই জন্য ঠিক কত পড়েছে বলতে পারছি না। 4.5 গ্রাম থেকে 5-এর মধ্যেই, মানে হ্যাঁ এরকমই ছিল, 4 গ্রাম 700 এরকম কিছু একটা ছিল, তো ওটার মধ্যেই ওয়েটটা আছে। তো বর্তমান সোনার দামে তোমরা একটু হিসেব করে নাও, কারণ আমি ওটা দিয়ে এটা নিয়েছি, মানে ওই আগেরটা দিয়ে, তো ওই জন্য আমি ঠিকঠাক বলতে পারছি না। আর অনেকেই তোমরা বোনরা বলেছো দিদি তোমার নাম থাকাটা উচিত ছিল, একদম আমার সঙ্গে তোমরা ভোট দিয়েছো, তার জন্য অনেক thank you. এই যে আরেকজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে আছে, দাঁড়িয়ে আছে, তো তুই একবারও বললি না, প্রোটেস্ট করলি না যে তো আমার বিয়ের কার্ডে দিদির নাম থাকবে,
আমি বলেছিলাম, আমি বললাম তো, আমি বললাম যে আমার তো একটাই দিদি, দিদির নামটা দিয়ে দাও। তখন বলছে বাড়ালে তখন শুধু কি দিদির নাম দেওয়া যাবে, তখন জামাইবাবুর নামও দিতে হবে, দুজনের নাম দিতে হবে, তাহলে জায়গা অনেক দরকার, এটা সেটা, এই জন্য দেওয়া।
তো দেওয়া হলো না। অ্যাকচুয়ালি তাই, মানে দেখো ইচ্ছে থাকলেও বা এটা এমন কোনো ব্যাপার না হলেও, কারণ আমার নাম দিলে আবার ও দাদাভাইয়ের নাম, এরকম করে করে অনেক কিছু বেড়ে যাবে পরপর, তো ওই জন্য একদম আর দেওয়া হয়নি। ওই মা বাপি, দাদু ঠাকুমা, দাদু দিদা ওদের নামই আছে। আর আমি একটু মজা করছিলাম, আর আমি জানি তোমরাও মজা করছিলে। যাই হোক, কি হয়েছে বলছো না, এখনও বিয়ে বাড়িতে পরবো। আমারটা মোটামুটি সিলেক্ট হলেও তোমাদের দাদাভাই কিছু হয়নি। আজকে ভেবেছি একটু বাজারে যাব, যদিও আসে আমাকে যদি নিয়ে বেরোয় ওই সোজা ওরগুলো কিনে ফিরবো, দেখা যাক তার মধ্যে কি হয়। আর সোনাইয়ের জন্য শাড়িটা আমি কিনে নিয়েছি, আইবুড়ো খাওয়া শাড়িটা, কিন্তু ব্লাউজ ট্লাউজ হ্যাঁ সোনাই নিজে পছন্দ করে নিয়েছে, কারণ আমি বেরোতে টাইম পাচ্ছিলাম না।
মানে সোনাই নিজে পছন্দ করে নিয়েছে।
যেদিন বেরিয়েছিলাম ও ছিল না বলে কিনিনি, তোমরা দেখেছো, তো ওই জন্য ওকে কিনে নিতে বলেছিলাম, ও কিনে নিয়েছে। ব্লাউজ ট্লাউজ বানাতে দেওয়া হয়ে গেছে, যখন ওকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো তখন ও পরবে, তখন তোমরা দেখতে পাবে।